শ্রীমঙ্গল ও কমলগঞ্জ দুই উপজেলা নিয়ে গঠিত মৌলভীবাজার চার আসন, দুইটি পৌরসভা ও আঠারোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে বিশেষ আয়োজন আমার আসন। দর্শক, আমার আসনের আজকের পর্বে থাকছে মৌলভীবাজার চার আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ দুই উপজেলা নিয়ে গঠিত মৌলভীবাজার চার আসন, দুইটি পৌরসভা ও আঠারোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনটিতে মোট ভোটার চার লাখ বাহাত্তর হাজার দুশো ছেচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ চল্লিশ হাজার সাতশো সাতাশ জন এবং মহিলা ভোটার দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো আঠারো জন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য আব্দুস শহীদ মৌলভীবাজার চার আসনে একক আধিপত্য বিস্তার করে রাখে। মৌলভীবাজার চার আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে হাজী মুজিবকে এবার মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি এর আগেও এই আসনে বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচন করেছেন। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস, জমিয়তে ওলামা ইসলামের প্রার্থী জেলা সহ সভাপতি ও যুক্তরাজ্য শাখার সাধারণ সম্পাদক মাওলানা শেখ নূরে আলম হামিদি, খেলাফত মজলিসের প্রার্থী জেলা সহ সভাপতি মাওলানা নুল মুত্তাকিন জুনায়েদ, গণ অধিকার পরিষদের প্রার্থী হারুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী শ্রীমঙ্গল উপজেলা সভাপতি মাওলানা সালাউদ্দিন আহমেদের নাম রয়েছে এই আসনের আলোচনা। মৌলভীবাজারের প্রতিটি আসনের মানুষের প্রাণের দাবি জেলায় মেডিকেল কলেজ ও একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা।